নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, একটা ফলের গাছ নিয়ে, যা সবারই ছাদ বাগানে কিছু একটা দুটো তিনটে এই গাছটা থাকবে আশা করি। হ্যাঁ, একদমই দেখেই বুঝতে পারছেন লেবু গাছ। দেখুন লেবু ধরে আসছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখায় একটা দুটো, দেখুন একটা দুটো, এই দেখুন একটা তিনটে, এইখানে দেখুন ছোট ছোট কত লেবু ধরে আছে। এই ডালটায় দেখুন, ওপরের ডালটায় দেখে বুঝতে পারছেন অনেক লেবু ধরে আছে। তা আপনারা অবশ্যই টোটাল লেবু ধরে আছে দেখাচ্ছি, আপনারা দেখুন কাছ থেকে গাছটাকে সম্পূর্ণ। এই ডালটায় দেখুন এক দুই তিনটে লেবু ধরে আছে, এখানে একটা চারটে, এই দেখুন পাঁচ, ওই ভেতরে একটা ছয়, এদিকে দেখুন একটা সাত, এখানে একটা আট, ওপরে দেখুন আট নয় দশ এগারো বারো, এদিকে দেখুন বারো তেরো, এই একটা চোদ্দো। এবার গাছটাকে ঘুরিয়ে নিচ্ছি আমি, ওই দিক চোদ্দো, দেখুন এই দিকটা দেখুন ঘুরিয়ে নিলাম। দেখুন এইদিকে একটা বড় লেবু আছে, পনেরো ষোলো সতেরো আঠেরো, এই ডালটায় দেখুন আঠেরো উনিশ কুড়ি, নিচে একটা একুশ, এই ডালে একটা আছে বাইশ, নাই নাই করে টোটাল তেইশ, ভেতরে একটা আছে চব্বিশ। গুনে আমি বলে দিচ্ছি কটা লেবু আছে, একটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, ওপরে তিরিশ একত্রিশ বত্রিশ, ছোট্ট একটা তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ, ওইদিকে ছত্রিশ সাঁইত্রিশ, প্রায় আটত্রিশ থেকে চল্লিশখানা লেবু ধরে আছে। আপনারা গাছটা দেখেই বুঝতে পারছেন প্রায় চল্লিশখানা লেবু ধরে আছে। দেখুন চারিদিকে খালি লেবুই ধরে আছে, ভালো করে দেখুন গাছটা।
এ দেখুন ওপর থেকে দেখুন, এ দেখুন ওপরে অনেক লেবু ধরে আছে, দেখে বুঝতে পারছেন। দেখুন গাছটা প্রচুর লেবু ধরে আছে। তা আপনারা যদি এরকম একটা লেবু গাছ করতে চান, যে লেবুর ফলন পেতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে কটি টিপস অবশ্যই ফলো করতে হবে। তার প্রত্যেকটি টিপস আমি একটার পর একটা বলে যাচ্ছি, আপনারা অবশ্যই করুন। দেখুন আপনাদের ছাদ বাগানে যাদের যে গাছে লেবু আসেনি, লেবুর ফুল আসেনি, প্রচুর ফুল আসবে। কদিন আগে প্রচুর ফুল এসেছিলো এবং ফুল থেকে আপনাদের গুটি লেবু ধরবে এবং আপনাদের ছাদ বাগানকে খুব সুন্দর করে ভরিয়ে তুলবে। আপনারাও লেবু জানেনই তো, সব কাজেই লেবু লেগে থাকে। লেবুর শরবত পাতে বাঙালির খাদ্যের ভাতের সাথে লেবু, সবেতেই লেবু লাগে। তাই লেবু গাছ লাগান এবং লেবুর ফলন পেতে এই কটি টিপস। প্রথমে দেখুন মাটিটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, তাই মাটিটাকে একটু খুঁড়ে নিলাম। গাছের সার প্রয়োগ করবো ওপরে। লেবু গাছের শেকড়টা ওপরের দিকে বেশি বিস্তারিত থাকে, তাই একটু একটু শেকড় ছিঁড়লে কোনো অসুবিধা নেই, তবে সাবধানে করবেন, না ছেঁড়াই ভালো। হালকা যেহেতু ফল আছে, বেশি ছিঁড়লে কিন্তু এই সময় শেকড়ে আঘাত পেলে চলে যেতে পারে। দেখুন প্রথমে একটু চা পাতা নিয়ে নেবেন, অল্প পরিমাণ চা পাতা, তার সাথে নেবেন একটু এক নম্বর চা পাতা, এর সাথে অল্প পরিমাণে আপনি সর্ষের খোল নেবেন, সর্ষের খোল গুঁড়ো করে নেবেন। আমার একটু গুঁড়ো নেই, দানা দানা আছে, তাই আপনারা গুঁড়ো করে নেবেন। গুঁড়ো সর্ষের খোল দিয়ে মিশলে তাড়াতাড়ি গাছ গ্রহণ করতে পারে। সম্পূর্ণ জৈব পদ্ধতিতে আমি গাছ চাষ করে থাকি যে কোনো গাছ। এর সাথে নিয়ে থাকলাম হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো, আর অল্প পরিমাণে নেবেন শিংকুচি, শিংকুচি পাউডার। আর ডিম থাকলে শুকনো ডিমের খোলা ভেঙে নেবেন, কারণ ডিমের খোলা অনেক জানেন না ক্যালসিয়ামের সোর্স হিসেবে কাজ করে। এবং কলার খোসা টুকরো করে নেবেন, কেটে নেবেন। আমি কেটে কাটা থাকে, কাটার প্যাকেট টানা হয়নি। এইভাবে সব কটাকে মিক্স করে নেবেন ভালো করে। হুম, আর অল্প পরিমাণে একটু বাদাম খোল নিয়ে নেবেন, এটা থাকলেও হবে, না থাকলেও কোনো অসুবিধা নেই। সামান্য বাদাম খোল নিয়ে নেবেন, দিয়ে মিশ্রণ মিশ্রণটাকে ভালো করে মিক্স করবেন। এবার এই গাছের গোড়ায় অল্প পরিমাণে দিয়ে দেন, দিয়ে মিশিয়ে দেন ভালো করে। যাদের যেসব গাছে লেবু ফুল আসেনি তাদের লেবুর ফুল আসবে এবং ফুল থেকে খুব সহজেই গুটি ধরবে। এটা আপনারা পনেরো দিন অন্তর অন্তর একবার এই মিক্স খাবারটা খাওয়ান। অবশ্যই মিক্স খাবারটা পনেরো দিন অন্তর অন্তর খাওয়াতে হবে।
আর এই দেখুন, এরকম গাছ দেখে নেবেন, বীজ থেকে লেবু গাছ নেবেন না, তাতে লেবু আসতে অনেক দেরি হবে এবং লেবুর ফলনও কম পাবেন। দেখতেই পাচ্ছেন গ্রাফটিং গাছ, এরকম এরকম গ্রাফটিং দেখে নেবেন আপনারা গাছের, সেই সব গাছে ফল বেশি ধরে। এবং এর সঙ্গে মাঝে মাঝে দশ দিন অন্তর আপনাদের একটা লিকুইড সার প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে দেখি বুঝতে পারছেন, ঘুঁটে ভেজানো জল। এটা আমার একদিন অন্তর ভেজানো ছিল কালকে, তাই আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম। আপনারা দু তিন দিন ভেজানো থাকলে এর সাথে অল্প পরিমাণ পাতলা করে জল মিশিয়ে দিয়ে দেবেন। এই কটা সার প্রয়োগ করুন, দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। আপনাদের লেবু গাছে প্রচুর ফলন পেতে এইভাবেই পরিচর্যা করুন। এবং লেবু গাছে কিন্তু প্রচুর রোদের প্রয়োজন হয়, তাই লেবু গাছকে আপনারা রোদে রাখুন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।